আমি প্রথমে মাত্র দুইটা গরু দিয়ে শুরু করছি, এখন আমার খামারে তেরোটি গরু। গত বছরে বিশ শতক জায়গা কিনছি, এবছর আবার দশ শতক জায়গা কেনার কথা চলছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি যদি এই জায়গা কিনতে পারি গরু লালন পালন করে, আপনি কেন পারবেন না? আমি মোহাম্মদ কায়ুম হোসেন, গ্রাম খাসচর, কেসি জামালপুর, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। তো আমি একজন কৃষক, একটা গরুর খামার করছি। গরু পালা লালন পালন শুরু করলাম ছোটবেলা থেকে দেখে আসছি যে আমার বাবা দু চারটা করে গরু পালতো। তো যখন দেখলাম আমি বড় হয়ে গেলাম, চাই লেখাপড়া কিছু করছি সামান্য অল্প কিছু, তো করার পরে দেখলাম যে না, তাহলে এইভাবে জীবন চলে না, তাহলে একটা কিছু কর, চাকরি বাকরির জন্য যাব, তাও সেরকম মানে দৌড়দাপ পালে হয় না। তো আব্বা করলাম যে তাহলে আব্বা তাহলে কি করা, তা তখন একটা বুদ্ধি ই করলাম যে তাহলে কিছু গরু মরু পাইলে একটা গরুর দিকে ঝুঁক, আর কিছু আবাদ বসত করি, দেখা যায় তার পরবর্তীতে চিন্তা পরবর্তীতে করি। এইভাবে আস্তে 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 এখন মোটামুটি আপনাদের দোয়ায় মোটামুটি অনেক দূর এগিয়ে গেছি। আমি সর্বপ্রথম যখন আমি আব্বার সাথে যখন দেখেছি তখন গরু ছিল দুটা, আর তার পরবর্তীতে ধীরে ধীরে ওই দুটা যখন প্রেগনেন্ট হলো তখন পরবর্তীতে চারটা হলো, তারপরে আবার হাটে যায় আরো দুটা কিনি, তখন হলো ছয়টা। আর ছয়টার মধ্যে যখন তিনটা বিয়ে এলো তখন হলো হলো নয়টা, নয়টার থেকে পরে আবার যখন ফের প্রেগনেন্ট হলো তখন হলো হলো তেরোটা, তেরোটা হওয়ার পরে আরো দুইটা কিনলাম, পনেরোটা গরু হইলো। তখন ঈদ আসলো, ঈদে বিক্রি করে দিলাম। দেওয়ার পরে যে বিশ ডিসিমাল জমির কথা, তখন জমি কিনলাম বিশ ডিসিমাল জমি। আমার খামারে এখন বর্তমানে শাহিওয়াল গাভী গরু আছে পাঁচটা, আর একটা আছে সিন্ধি জাতের গরু, আর একটা আছে দেশাল জাতের গরু, আর তিনটা ষাঁড় বাচ্চা আছে, দুইটা বকনা বাচ্চা আছে। এক দুইটা হয়তো বড় হার হাট আছে বা বয়লিয়া হাট আছে বা চান্দাইকোনা হাট আছে, এই তিন হাটের এক হাট থেকে যে হাটে মিললে সেই হাটেতে নিয়ে আনি। এখন মাঠে খাওয়াইতে। আবার যখন মাঠ বন্ধ আসবে, আবাদ বসত আসবে, তখন সব বাড়িতেই ওই নদীতে, আমার নদীর ভিতরে কালাই বনি ফেসারি, ওখানে থেকে নিয়ে এসে নিয়ে এসে বাড়িতে বেঁধে বেঁধে কেটে কেটে নিয়ে এসে খাওয়াই। ওই কেনার মধ্যে খালি দানাদার হয়তো ভুসি বা কিছু হালকা কিছু খোল টোল আবি যাবি এই এই বাজার থেকে কিনি। খরচ মনে করেন যে যখন গরু কিনবে যাই, হয়তো কোরবানি ঈদের জন্য যদি কিনি তাহলে পাঁচ মাস আগে গরুটা কিনতে যাই। তো মনে করেন যে আমি দুইটা গরু কিনতে গেলে তাহলে আমার মনে করেন যে নব্বই বাজেট আমার চালান। তাহলে হাটে গেলেই একটা গরু কালার সৌন্দর্য দেখে বা যেন কোরবানির কোন কোন পশু বেশি মানে ক্রয় বিক্রয় হয় সেই হিসাবে আমি হাটে যাই, কালার দেখি বা কোন গরুটা দাতা যাচ্ছে কিনা সেই বিষয় দেখে, ন্যাংরা বা কান কোন কোনো খুদবদ আছে কিনা এগুলা দেখে কিনি নিয়ে আসা। যখন দেখি যে না গরুটা খাওয়ালে লাভবান হবো, সেই সিস্টেম মানে একটু জাত দেখে কিনে নিয়ে আসে, ডাক্তারের সাথে পরামর্শ করে কৃমি সুই টুই দিয়ে তারপরে কিছু মানে দানাদার খাদ্য বাদ্য খাওয়াই বা কাঁচা ঘাস খাওয়াই, খেয়ার খাই। এইভাবেই দেখা যায় পাঁচ ছয় মাস পরে দেখা যায় যে আমার গরুটা একটু সৌন্দর্য হয়ে যায়। তারপরে ঈদ আসে, ঈদে বিক্রি করি গরু। আপনার যখন একটা গরু যখন দুই দাঁত বয়সে কিনে নিয়ে আসি, তো তখন যখন একটু ছোটটা হলেও চার পাঁচ মাস যখন লালন পালন করি, চার পাঁচ মাসে আপনার দেখা যায় যে মোটামুটি ভালোই বড় হয়ে যায় আর সৌন্দর্য হয়ে যায়, তার একটা সাইজ অন্যরকম আসে। তখন দেখা যায় যে সম্পূর্ণ খরচ খরচা যাই কিছু খাওয়াই একটা হিসাব করে খরচ মরচা বাদ দেওয়া দেখা যায় যে প্রতি গরুর পাশে পাঁচ মাস পারলে পঁচিশ হাজার বা বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম মানে একটা আয় আসে। তো এখন আমি যে যে মাঠে পাঁচ মাস চার মাস যাই খাওয়াইতেছি, তো আমার ওই ওই খাবার খাওয়ালে যে খরচা আসতো বা যেরকমই হয়তো তার সাথে এটাতে আমার বেশি লাভবান হইতেছে। এই পাঁচ মাসে যা খাদ্য খাওয়াইতাম তা না খাওয়াইয়া তো ওই ওর টাকাটাও তো আমার খরচা হচ্ছে না, বা ওই টাকাটাও তো আমার লাভের এতে আসছে। তাহলে দেখা যাচ্ছে আমার ওখানেও যদি আমার দশটা গরু খাওয়াই, তাহলে একটা গরু যদি দুই হাজার করে খাওয়াই তাও বিশ হাজার টাকা, পাঁচ হাজারে খাওয়ালি তাও পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ হাজার টাকা, তাহলে ওই পঁচিশ হাজার টাকা তার আমার খাওয়ান লাগতেছে না, ওই পঁচিশ হাজার টাকা ধরেই আমার লাভজনক আসছে। গরুর পাশাপাশি বিঘা পাঁচ ছয়েক জমি ধানের জমি বা যে পাট ভুট্টা গমের জমি চাষ করি। তো দেখা যাচ্ছে যে ওইদিকেও কিছু করি আর পাশাপাশি গরুর দিকে ই করি। তো গরুর দিকে ই করলে আমার একটু বেশি সহজ হয়, আর আবাদে যাই করি কিন্তু আবাদের দিকে তেমন একটা লাভ আমি পাই না। দেখা যায় যে ওই যা যা খরচ খরচা করি আবাদ যাই করি ওই আবাদেরটা দিয়ে আবাদেই শোধ হয়ে যায়, গরুর থেকে আমি মানে ষোলো আনা লাভ বুঝে পাই। দেখা যায় যে আবাদ বছর থেকে মানে যা কিছু খরচ খরচা আমার খালি মনে হয় যে সংসার চলে যায়, আর এই আপনার গরু বাছুর যাই পালি এটা আমার পুরাটাই এখান থেকে আর আমার কোনো দেরা এর ভিতর থেকে খরচা ভরা লাগে না। আয় দেখা যায় যে বছর শেষে তিন লাখ হয়, গত বছর চার লাখ হয় বা দুই লাখ হয়, পাঁচ লাখও হয়, মানে এক এক বছরে এক এক রকমের। যখন গরু বেশি থাকে তখন বেশি হয়, যখন কম থাকে তখন কম হয়। অল্প যখন চালান চালান প্রথমত যে যেই হোক অল্প চালানেই ব্যবসা। প্রথমত অল্প গরু দুইটা গরু কিনলে যথেষ্ট। তার জন্য আমি মনে করি যে গাভী গরু কিনলে তার জন্য সর্বোচ্চ পারফেক্ট। দেখা যায় যে দুইটা যদি গাভী গরু কেনে, যদি হিটায় তাহলে যখন বাচ্চা প্রেগনেন্ট হয়ে যায় গরুটা প্রেগনেন্ট হলে পারে যদি দুইটা গরু কিনে, দুইটা গরু যদি গাভী যখন বিয়ায় তাহলে দুইটা বাছুর যদি এক দুই বছর লালন পালন করে, তাহলে এক দুই বছর পরে যদি বিক্রি করতে যায় দেখা যায় যে যে গাভী কিনলো ও গাভী তো আর থেকেই গেল চালান, আর বাচ্চা দুটা যে বাচ্চা থাকলো বাচ্চা দুটো লাভজনক দেয়। আর আপনি একটা ষাঁড় বাচ্চা কিনবেন, হয়তো কিনলেন পঞ্চান্ন দিয়ে বেচলেন আশি পঁচাশি এরকম বেচলেন, তাহলে ওই দেখা যায় যে অর্থাৎ এই গাভী গরুতেই আমার এত লাভ বেশি জন। বাড়ি করি নাই এখনো, বাড়ি করার চিন্তা ভাবনা আছে আগামীতে আছে, কিন্তু আরো দুই এক বছরে। এর ভিতর গত বছর কোরবানিতে গরু বেচে আঠারো ডিসিমাল জমি কিনছি, আর এবার এখনো জমি কিনি নাই, তবে আমার কাকা বিক্রি করতে চাচ্ছে যে ওখানে দশ ডিসিমাল জমি বিক্রি করতে, তো সে তার সাথে কথাবার্তা হইতেছে, যদি সে দেয় তাহলে ওই জমিটাও নেব। এই গরু বেচার টাকা দিয়ে এই সাড়ে তিন লাখ টাকা আছে, এই সাড়ে তিন লাখ টাকা দিয়ে এই এই দশ ডিসিমাল জমি হওয়া যেত। আমার খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমাকে যদি আল্লাহ করতে দেয় তো দেখা যাচ্ছে যে আমি গাভী গরুর একটা সাইড ভাগ করে দেব, আর ষাঁড় গরু একটা ভাগ করে দেবো সাইড, পাশাপাশি বিশ পঁচিশটা তিরিশটা গারল পালবো, সে একটা ঘর আলাদা করে দেওয়ার চিন্তা ভাবনা আছে। দেখা যায় যে তার পাশাপাশি কিছু কবিতর থাকবে, যে এখনো আছে ছাপান্ন সাতান্নটা কবিতর আছে, পরবর্তীতে যেন দুই আড়াইশো পিস কবিতর আমার বাড়িতে থাকে এরকম আশা বাসা আমার আছে। আল্লাহ যদি করতে দেয় তারপরে ভবিষ্যতে আরো যদি আগাতে পারি আরো ইনশাল্লাহ আমার নিয়ত আছে যে আরো কিছু যেন আগাতে পারি।